তো নমস্কার বন্ধুরা, অঙ্কন জিরো জিরো সেভেন ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো নিয়ে চললাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও। কাকে নিয়ে না সার্জেনকে নিয়ে। সার্জেন আর পাওয়ার এখন এখন তো ট্রেন্ডিংয়ে চলছে। সার্জেন পাওয়ার, সার্জেন পাওয়ার ট্রেন্ডিংয়ে চলছে। ট্রেন্ডিং জিনিসটাই আলাদা বন্ধুরা, ট্রেন্ডিং জিনিসটাই আলাদা। যাই হোক, সকাল সকাল আপডেটটা দিলাম। এরপরে বেরিয়ে যা বেরিয়ে যাবো সুখচন্দ্রপুর ভিডিও করতে। সুখচন্দ্রপুরের ভিডিও কিন্তু অবশ্যই আসছে, চ্যানেলে লক্ষ্য রাখবে। চ্যানেলে তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে সুখচন্দ্রপুরের ভিডিও দেখার জন্য। সুখচন্দ্রপুরে ছোটো সাতটা মতো সেট আপ হয়েছে। এই ভিডিওটা আপলোড করার পরে বেরিয়ে যাব, তারপরে কিন্তু সুখচন্দ্রপুরের ভিডিও আসবে সন্ধ্যেবেলা, অবশ্যই চ্যানেলে লক্ষ্য রাখবে। যাই হোক, এখন কথা বলবো সার্জেন আর পাওয়ারকে নিয়ে। দেখলাম তো সার্জেনটা চলে গেছে সেখানে, যাওয়ার পর সবাই একটা উইশ করলো, মোটামুটি ফুল টুল দিয়ে। চলো ভিডিও ক্লিপটা তোমাদেরকে দেখাই এখন, তারপরে কিন্তু কথা বলছি। চলো দেখতে থাকো ভিডিও ক্লিপ। হ্যাঁ বন্ধুরা, দেখলে নিশ্চয়ই তো সার্জেনটা চলে গেল, কিন্তু কোন কোন সেট আপ নিয়ে গেল এখনও অবধি জানা যায়নি। জানা যায়নি বলতে আমি জানিনি, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন কোন সেট আপ আপাতত গিয়ে পৌঁছেছে। যে এই সেট আপ যাওয়ার কথা ছিল সেটা নয়, কোন কোন সেট আপ গিয়ে পৌঁছেছে একটু কমেন্ট করে জানাবে তোমরা যদি জানো অবশ্যই। আর পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিক তো বললো মানে রাত্রিবেলা ডিসাইড করে সেট আপ বের করবে। তো কোন কোন সেট আপ নিয়ে বেরিয়েছে জানো তোমরা কমেন্ট করে জানাবে। বললো এখন অবধি সিদ্ধান্ত, কাল একটা ভিডিও দেখছিলাম কালকে দুপুরবেলা, দেখলাম যে রাত্রিতে সিদ্ধান্ত হবে, তারপরে সেটা বেরোবে। তো তোমরা যদি জানো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি জেনে থাকো তোমরা যে কোন কোন সেটা বেরিয়ে যাচ্ছে একটু কমেন্ট করে জানাবে, তাহলে সবারই সুবিধা হয় যেতে, সেখানে সুবিধা হয়। যেতে নয় মানে আমার এই কম্পিটিশান একটা মানে মানে কী বলবো, দূর থেকে একটা উপভোগ করতে সুবিধা হবে যে পাওয়ার মিউজিক যাচ্ছে এই সেটা। পাওয়ার মিউজিক মানে বন্ধুদের মধ্যে আলাদা ফিলিংস, পাওয়ার মিউজিক নামটা শুনলেই কেমন বুকের ভিতরে কেমন একটা হয়। যাই হোক, এটাই মানে তোমরা থাম্বনেল দেখেছো যে পাওয়ার মিউজিক ক্যান্সেল সত্যিই কি আসছে কিংবা ক্যান্সেল হয়েছে। তো এটা থাম্বনেলটা কিছু মনে করো না, ঠিক আছে, থাম্বনেলটা ট্রেন্ডিংয়ে চলছে তো সেই জন্য থাম্বনেলটা দেওয়া।
যাই হোক বন্ধুরা, চলো তোমাদেরকে এইটুকু আপডেট দেওয়া ছিল যে সার্জেনের, মানে আমিও তোমাদেরকে জানার জন্য ভিডিওটা করা যে সার্জেনে কোন কোন সেট আপ গেছে কমেন্ট করে জানাও, আর পাওয়ারের কোন কোন সেট আপ গেছে কমেন্ট করে জানাও যদি জেনে থাকো। আর সার্জেনটা চলে গেছে, এইটুকু ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য আজকে এইটুকু ভিডিওটা করা। আজ ভিডিওটা ছোট্ট রকম ভিডিও ক্লিপ দিলাম। তো এরপরে কিন্তু বেরিয়ে যাচ্ছি, জাস্ট ছোট্ট একটা ভিডিও ক্লিপ এডিট করে তোমাদেরকে আপলোড করার পরে বেরিয়ে যাচ্ছি সুখচন্দ্রপুর ভিডিও করতে। সুখচন্দ্রপুরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, তোমাদেরকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, মন না গেলেও করতে হবে, কারণ সুখচন্দ্রপুর ঘাটালের বুকে একটা বড় সড়ো কম্পিটিশন হতে চলেছে, যার ভিডিও কিন্তু সন্ধ্যাবেলা আসছে। চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে পেজটা অবশ্যই ফলো করে নেবে। চলো দেখাচ্ছে একদম সুখচন্দ্রপুরে গিয়ে দেখাচ্ছে তোমাদের সঙ্গে। চলো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।